আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটি বহুল ব্যবহৃত vitamin supplement E-Cap N capsule নিয়ে, যেখানে আছে ন্যাচারাল ভিটামিন ই মানে ডি আলফা টোকোফেরল। এই ভিটামিনকে অনেকেই ইউথ ভিটামিন বলে থাকেন, কারণ এটি শুধু শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে না, বরং চুল, ত্বক আর সামগ্রিক স্বাস্থ্যকেও উজ্জ্বল ও সুন্দর রাখে। আজকের ভিডিওতে থাকছে E-Cap N capsule কি, কোন কোন সমস্যায় ব্যবহার হয়, সঠিক ডোজ কত, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা কি কি, এবং সবশেষে এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া কেন জরুরি। চলুন শুরু করি বিস্তারিত আলোচনা। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তাহলে চলুন জেনে নেই ওষুধের পরিচিতি। ব্র্যান্ড নাম E-Cap N capsule. উপাদান D alpha tocopherol natural vitamin E 200 IU। উৎপাদনকারী প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। দাম প্রতি ক্যাপসুল 6 টাকা, 10 পিসের এক স্ট্রিপ 60 টাকা। ভিটামিন ই হচ্ছে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। আমাদের শরীরের সেল, ত্বক, লিভার, রক্তকণিকা সবকিছু সুস্থ রাখতে এর বড় ভূমিকা আছে। এবার চলুন জেনে নেই কোন রোগে ব্যবহার করা হয় বা ইন্ডিকেশন সম্পর্কে। E-Cap N capsule সাধারণত যে সকল ক্ষেত্রে ব্যবহার করা হয়: 1 নাম্বার, ভিটামিন ই এর ঘাটতি পূরণে। 2 নাম্বার, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে। 3 নাম্বার, চুল পড়া ও ত্বকের যত্নে। 4 নাম্বার, হেমোলাইটিক অ্যানিমিয়া প্রতিরোধে। 5 নাম্বার, সানবার্ন ও ত্বকের ক্ষতি কমাতে। 6 নাম্বার, সেক্সুয়ালি দুর্বলতা উন্নত করতে। 7 নাম্বার, লিভারের সমস্যা থাকলে সাপোর্ট হিসেবে। 8 নাম্বার, নাইট্রেট টলারেন্স বৃদ্ধিতে। অনেকেই চুল পড়া, ত্বক শুষ্ক হওয়া বা দীর্ঘদিন ধরে ক্লান্তি বোধ করার জন্য ভিটামিন ই সাপ্লিমেন্ট খোঁজেন, কিন্তু এর ব্যবহার শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, বরং এটি হার্ট, লিভার, রক্ত এবং ইমিউন সিস্টেমকে সুস্থ রাখতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই E-Cap N ক্যাপসুলের কাজ করার পদ্ধতি বা ফার্মাকোলজি সম্পর্কে। ভিটামিন ই শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি ফ্রি র্যাডিক্যাল দূর করে সেলকে সুস্থ রাখে।
এছাড়া এটি ভিটামিন এ এবং ভিটামিন সিকে অক্সিডেশন থেকে রক্ষা করে, ফলে এগুলোও কার্যকর থাকে। শরীরে ভিটামিন ই ঘাটতি হলে শিশুদের অ্যানিমিয়া, বড়দের মাংসপেশি দুর্বলতা, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। এবার চলুন জেনে নেই ডোজ ও সেবন পদ্ধতি সম্পর্কে। হৃদরোগ প্রতিরোধে 400 থেকে 800 আইইউ দিনে, ভিটামিন ই ঘাটতিতে প্রাপ্তবয়স্ক 200 থেকে 400 আইইউ দিনে, শিশুদের ঘাটতিতে 200 আইইউ দিনে, থ্যালাসেমিয়া রোগী 800 আইইউ দিনে, সিকেল সেল অ্যানিমিয়া 400 আইইউ দিনে, চুল ও ত্বকের যত্নে 200 থেকে 400 আইইউ দিনে, টপিক্যাল ব্যবহারও করা যায়। বড়দের ক্রনিক সর্দি কাশিতে 200 আইইউ দিনে। সবসময় খাবারের পরে বা খাবারের সাথে খেতে হবে। মনে রাখবেন, ভিটামিন ই সাপ্লিমেন্ট খাওয়ার আগে অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া উচিত, কারণ ডোজ ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। এবার চলুন জেনে নেই E-Cap N capsule যাদের খাওয়া যাবে না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। ব্লাড কোয়াগুলেশন ডিসঅর্ডার বা রক্ত জমাট বাঁধার সমস্যা যাদের আছে, অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধ ব্যবহারকারীদের জন্য ঝুঁকিপূর্ণ, ভিটামিন ইতে অ্যালার্জি থাকলে ব্যবহার করা যাবে না। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। সাধারণত নিরাপদ হলেও বেশি ডোজ নিলে দেখা দিতে পারে বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, ব্লার্ড ভিশন বা চোখ ঝাপসা দেখা, ক্লান্তি, উচ্চ রক্তচাপ। তবে চিন্তার কিছু নেই, স্বাভাবিক ডোজে ভিটামিন ই বেশ নিরাপদ, শুধু মাত্রাতিরিক্ত সেবন করলেই সমস্যা দেখা দিতে পারে। এবার চলুন জেনে নেই গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময়ে ইক্যাপ এনের ব্যবহার সম্পর্কে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে প্রস্তাবিত ডোজে নিরাপদ, তবে বেশি ডোজ নিরাপদ কিনা তা প্রমাণিত নয়। এবার চলুন জেনে নেই সাবধানতা ও সতর্কতা সম্পর্কে। অতিরিক্ত সেবনে রক্তক্ষরণের ঝুঁকি বাড়ায়, লিভারের রোগে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। অন্য ভিটামিন যেমন এ, কে এর কার্যকারিতা কমিয়ে দিতে পারে। সংরক্ষণ: শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে। শুকনা ও ঠান্ডা স্থানে রাখতে হবে, সরাসরি রোদে নয়। তো বন্ধুরা, এ ছিল E-Cap N capsule বা ন্যাচারাল ভিটামিন ই নিয়ে বিস্তারিত আলোচনা। এটি শরীরের ভেতর বাহির উভয় দিকের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তবে সবসময় মনে রাখবেন, এটি কোনো সাধারণ সাপ্লিমেন্ট নয়, বরং ওষুধ। তাই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা একেবারেই ঠিক নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং স্বাস্থ্য সচেতনতার ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।